রাধে রাধে, জয় নিতাই। আমার গোপাল সোনাদের পক্ষ থেকে সকলকে সুস্বাগতম। সকল সাধুগুরু আশ্রী বৈষ্ণবদের চরণে দণ্ডবত প্রণাম করে আজকে আমি তোমাদের জন্য কিছু কথা বলবো শ্রীমদ্ভগবত গীতা সম্পর্কে। তোমরা সকলে গীতা পড়ো, মনে বড় অশান্তি গীতা পড়ো, মন ভালো লাগছে না, মন বড়ই চঞ্চল, গীতা পড়ো। খুব অভাবের মধ্যে আছো, গীতা পড়ো। আমি এক মাতাজির পোস্ট থেকে এটা পেয়েছি, আমার ভীষণ ভালো লেগেছে। কারণ গীতা পড়লে তোমার অভাব চলে যাবে। হ্যাঁ, আমাদের মনের অভাব দূর হবে গীতা পড়লে। সত্যি ভীষণ ভালো কথা। আর মনের অভাবটা আমি নিজের থেকেই বললাম, কারণ আমাদের মনে বড়ই অভাব, সব কিছুই আছে, সব কিছু থাকা সত্ত্বেও মনে হয় যেন কিছু আমার নেই। যখন খুব একা লাগছে তখন মনে হয় না যে সবাই থাকার পরেও যেন আমি ভীষণ একা, তখন না দেখবে যে তোমার ভিতরে পরমাত্মার সাথে তোমার কথা বলতে ইচ্ছে করছে, যেন এক অজ্ঞাত শক্তির সাথে তুমি তোমার অন্তরের গহন কথাগুলো বলে ফেলতে পারছো খুব অনায়াসে। তোমার যে বুকের হৃদয়ের ব্যথাটা খুব অনায়াসেই তার সাথে শেয়ার করতে পারছো, যেন মনে হবে সে আমাদের পরম বন্ধু। সে কে? সে হলো পরম ব্রহ্ম ভগবান। তার সাথে আপনজন তিনি আমাদের। সব সম্পর্কই একসময় ছিন্ন হয়ে যায়, গুরু আর ভগবানের সাথে যে আমাদের বন্ধন সেটা সর্বসময় আমাদের সাথে থেকে যায়। তাই আমরা যে প্রকৃত মানবতা শেখাচ্ছে এই গীতা। ধর্ম নিয়ে অনেক কথা, অনেক বড় বড় প্রবচন, অনেক কিছু, সহসা সেটা বোঝা যায় না, কিন্তু প্রকৃত মানবতা শেখা যায় এই গীতা পাঠ করে। এই গীতা কিন্তু লাল শালুকা পরে বেঁধে রাখার জন্য নয়। শ্রীমদ্ভগবত গীতা হলো ভগবানের মুখনিসৃত বাণী। যখন অর্জুন তার মনে বিষাদে ভরে গেছে, সে নিজ রণক্ষেত্রে যুদ্ধ করতে চাইছে না, তার আপনজনকে বধ করলে তার পাপ হবে, তার ধর্ম নষ্ট হবে, সেই সময় ভগবানের সাথে যে তার কথোপকথন, তার মুখ নিঃসৃত যে ভগবানের বাণী, সেটাই শ্রীমদ্ভগবত গীতা। অর্জুনকে মাধ্যম করে তিনি আমাদেরকে শিক্ষা দিয়ে গেছেন। শুধু পড়লেই হবে না, এর যে গভীর গহন অর্থ, গূঢ় অর্থ, সেটা আমাদের বুঝতে হবে। সেটা বুঝতে গেলে আমাদের ভক্ত হতে হবে। আগে আগে আমাদের মনটাকে নির্মল দর্পণের মতো করতে হবে, তাহলে যে গীতার যে জ্ঞান সেটা আমরা প্রকৃত জ্ঞানটা বুঝতে পারবো। আর আমাদের আরেকটা জিনিস করতে হবে যে তোমাদের যদি আশীর্বাদ আমি পাই, সমস্ত সাধুগুরু আর শ্রী বৈষ্ণবদের আশীর্বাদ এবং ভগবানের কৃপায়, তাহলে যেই 18টা অধ্যায় রয়েছে সেই অধ্যায়টা আমি একটু একটু করে তোমাদেরকে যতটুকু ঈশ্বরের কৃপার মাধ্যমে বলতে পারি ততটুকু বলবো। আর তোমাদের কেমন লাগছে একটু জানিও। ছোটো ছোটো অল্প অল্প করে যতটুকু সম্ভব বলার চেষ্টা করব, কারণ জানি না কতটুকু কি কি হবে, কি ভালো মন্দ জানি না, কিন্তু শুনলে, শ্রবণ করলে মনে হবে পরম আনন্দ। যখন বলি তখন মনে হয় যে তিনি আমার সম্মুখে, তিনি আমার সামনে রয়েছে, তিনি আমার পাশে রয়েছে। তাকে অনুভব করা যায়, তাকে গভীরভাবে দর্শন করা যায়, তাকে ফিল করা যায় যে আমি যে বলছি তোমাদেরকে যে তার কথা, সেই যেন আমার সামনে সম্মুখে এসে উপস্থিত হয়েছে। তাই অর্জুনের মনের বিষাদ যোগ দূর করার জন্য তাকে বিশ্বরূপ দর্শন করানো, সবটাই তিনি আমাদেরকে জানানোর জন্য করেছেন। কারণ অর্জুন যে আমরা বলছি যে তিনি জানেন না ভগবান তাকে সখারূপে ডাকছে, তিনি সবটাই জানেন, কিন্তু লীলার কারণে আমাদেরকে জানানোর জন্য তিনি অর্জুনকে মাধ্যম করে, জীবাত্মা অর্জুন এবং পরম ব্রহ্ম পরমাত্মা হলেন ভগবান শ্রীকৃষ্ণ, তিনি আমাদেরকে জানিয়েছেন। এই 700খানা শ্লোক আছে এই গীতায়, ম্যাজিক্যাল বুক একটা। এটা প্রত্যেক নিয়ত যার জীবনে যেমন সিচুয়েশান চলছে, কি প্রশ্ন আমাদের মধ্যে আসছে, কীরকম সিচুয়েশান আমরা ফেস করছি, কীরকম পরিবেশ পরিস্থিতির মধ্যে থেকে যাচ্ছি, সব পরিবেশ পরিস্থিতির উত্তর, সমস্ত কিছু প্রশ্নের উত্তর এই গীতায় রয়েছে। গীতাকে আমাদের সকলের পড়া উচিত এবং ভক্তের মুখ থেকে শ্রবণ করা উচিত। যাদের সময় কম, যারা পড়তে পারছো না, তারা শ্রবণ করো। শ্রবণ করা নববিধা ভক্তির মধ্যে একটা রয়েছে শ্রবণম। শ্রবণ করো এবং তোমাদের সকল সন্তানকে ছোটোবেলা থেকে গীতা পড়াও। তাহলে কি বলতো, জীবনে বেঁচে থাকার একটা রসদ পাবে। প্রত্যেকটা সিচুয়েশানে কিভাবে নিজেকে, মানে কিভাবে নিজেকে কি বলবো, নিজেকে বোঝানোর জন্য, নিজের প্রত্যেকটা সিচুয়েশনে নিজেকে শান্তভাবে নিজের কর্মগুলো করে যাওয়ার অনুপ্রেরণা পাওয়া যাবে। নিজের জীবনকে ফিল করার, নিজের জীবনের কর্মগুলো খুব সহজেই অনায়াসেই করা যাবে। তাই আজকে মঙ্গলাচরণ শোনাবো আর গীতা ধ্যানের কথা বলবো। পরবর্তী সময় তোমাদের জন্য আসছি অর্জুন বিষাদ যোগ। আর 18খানা অধ্যায় কী কী আছে সেটা তোমাদের একটু জানিয়ে দিই। যে গীতার যে 18টা অধ্যায় রয়েছে, সেই 18টা অধ্যায়ে কী কী রয়েছে সেটা আজকে একটু বলে দিচ্ছি। আর সবার কাছেই সময় কম যদিও জানি, তবু একটু নিজের জন্য, নিজের পারমার্থিক উন্নতির জন্য, নিজের গৃহের কল্যাণের জন্য সকলের গীতা পড়া উচিত। আর যারা একদমই পাচ্ছ না, গীতার যে 18খানা নাম রয়েছে সেই নামটা কিন্তু একটু পড়ো। আমি নেক্সট যে ভিডিওতে আমি তোমাদেরকে জানিয়ে দেবো। আস্তে আস্তে বলে দেবো, তোমরা লিখে নিও। যদি অসুবিধা হয় অন্তত এই গীতার 18খানা নাম তোমরা অবশ্যই বলো। আর তাহলে বলে দিই যে 18খানা অধ্যায় কী কী রয়েছে। প্রথম অধ্যায়ে রয়েছে অর্জুন বিষাদ যোগ। অর্জুন যুদ্ধ করতে চাইছে না, ভগবান শ্রীকৃষ্ণ তাকে বোঝালো কোনটা ভালো, কোনটা মন্দ, কোনটা পাপ, কোনটা পুণ্য, সেটা সমস্ত কিছুই, কার কি ধর্ম অনুযায়ী কী কী করা উচিত, কী কী করা উচিত নয়, সবটাই। দ্বিতীয় অধ্যায় হলো সাংখ্যযোগ, তৃতীয় অধ্যায় হলো কর্মযোগ, চতুর্থ অধ্যায় হলো জ্ঞানযোগ, পঞ্চম অধ্যায় কর্মসন্ন্যাস যোগ, ষষ্ঠ অধ্যায় অভ্যাস যোগ। আর সপ্তম অধ্যায় রয়েছে জ্ঞান বিজ্ঞান যোগ রয়েছে। বলে না যে ধর্ম, অনেকেই মনে করে যে যারা ভগবানের পথে রয়েছে তারা বোধহয় অল্প জ্ঞানী, একদমই নয়। ভগবানকে বিশদভাবে জানাই হলো প্রকৃত জ্ঞান। যখন তোমার মধ্যে প্রকৃত জ্ঞান হবে তখন তুমি সর্বজীবে সমস্ত জায়গায় ঈশ্বর দর্শন হয়ে যাবে। তিনি শুধু বিগ্রহে নেই, তিনি সর্বজীবে সর্বপ্রাণীর মধ্যে বিরাজিত, এই ভাব চলে আসবে। আর সন্ন্যাস গ্রহণ মানে কি? নিজের কর্মকে ত্যাগ করা নয়, নিজের কর্মকে করাই হলো সন্ন্যাস। তিনি কর্মকে ত্যাগ করতে কখনোই বলেননি, তিনি নিজের কর্মকে করতে সর্বসময় আমাদেরকে বলেছেন। তাই হলো সপ্তম অধ্যায় জ্ঞান বিজ্ঞান যোগ। অষ্টম অধ্যায় হলো অক্ষর ব্রহ্ম যোগ। অক্ষর ব্রহ্ম, ব্রহ্ম ওমকার ওম, ঠিক আছে। এই নবম অধ্যায় হলো রাজবিদ্যা রাজগুহ্য যোগ, একদম লুকায়িত ভজন। দশম অধ্যায় বিভূতি যোগ। একাদশ অধ্যায় হলো বিশ্বরূপ দর্শন যোগ। যখন ভগবান যে বুঝতে পারছে না ভগবানের যে বাণী, অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণকে তো অর্জুন সবসময় সখা বলে মনে করেছে, তাই তার যে কথাগুলো অর্জুনের মনে সংশয় তৈরি করেছে, সেই সংশয় দূর করার জন্য ভগবানের দিব্য দৃষ্টি দিয়ে কৃপাতেই অর্জুন দেখতে পেলেন ভগবান, তার সখা রূপটা দেখতে পেলেন, সেই বিশ্বরূপ দর্শন করালেন ভগবান। তিনি বললেন আমি আমি পরম ব্রহ্ম, আমি সব, আমি ভগবান। এই বিশ্বরূপ তিনি দর্শনের মাধ্যমে জানালেন। দ্বাদশ অধ্যায় ভক্তিযোগ। ভক্তি সর্বকিছুর ঊর্ধ্বে তিনি আমার, আমি তাকে ফিল করতে পারছি, অনুভব করতে পারছি যেন তিনি সর্ব জায়গায় বিরাজিত, তিনি আমার পাশেই রয়েছেন, যেখানে ভগবানের কথা হয় তিনি সবসময় সেখানে থাকেন। এই যে ভক্তিযোগ, যে তিনি শুনতে পাচ্ছেন, তিনি খাচ্ছেন, তিনি শয়ন করছে, যে আমাদের ভালোবাসা প্রেম, সেই ভক্তিযোগ। ত্রয়োদশ অধ্যায় হলো ক্ষেত্র ক্ষেত্রজ্ঞ বিভাগ যোগ। চতুর্থ অধ্যায় হলো, চতুর্দশ অধ্যায় হলো গুণত্রয় বিভাগ যোগ। গুণাতীত হতে হবে, তিন গুণের ঊর্ধ্বে সত্য রজ আর তোমার তমগুণ, এই গুণের ঊর্ধ্বে ওঠাই হলো ভজন প্রকৃত, সেটাই। তারপরে হলো পঞ্চদশ অধ্যায় হলো পুরুষোত্তম যোগ, ঠিক আছে। ষোড়শ অধ্যায় হলো দৈব সুর সম্পদ বিভাগ যোগ রয়েছে। সপ্তদশ অধ্যায় রয়েছে শ্রদ্ধাতয় বিভাগ যোগ। আর অষ্টাদশ অধ্যায় রয়েছে মোক্ষম যোগ, ঠিক আছে, যে মোক্ষ যোগ যেটা সেটা রয়েছে। তাহলে আজকে আমি তোমাদের জন্য অল্প একটু করে এই সহজ যে এই পদ্যগীতা তোমাদেরকে বলবো, তোমরা যেন বুঝতে পারো অতি সহজেই। কারণ অনেকে গীতা পড়ে গীতার মানে বোঝে না। যতটুকু সম্ভব ঈশ্বরের কৃপায়, তোমাদের সকলের আশীর্বাদে, সকল ভাই বোনদের ভালোবাসায় যতটুকু সম্ভব উনি আমাকে করাবেন। কারণ ভগবানের ইচ্ছার বিহীন কোনো কর্ম হয় না। আমরা যে যার নিজ নিজ কর্ম, পূর্ব পূর্ব জীবনের কর্ম দ্বারাই কাজ করছি, চলছি, ভোগ করছি ফল। সর্বকিছুর মধ্যে থেকেও যদি সকলে একটু শান্তিতে ঘুমোতে পারে, সকলে একটু শান্তিতে নিজের কর্মটা করতে পারে, তার জন্যই এই প্রচেষ্টা। সকলে ভালো থাকুক, সকলের উপর ভগবানের কৃপা বর্ষিত হোক। এই মঙ্গলাচরণ আমার গুরু গোবিন্দ সকলের চরণে, তোমাদের সকলের চরণে প্রণাম দিয়ে আমি মঙ্গলাচরণটা আজকে পাঠ করি। ভগবানের দেখো, ভগবানের রূপ বর্ণনাগুলো। অনুপম রূপ যার তনু মনোরম, চন্দ্র যিনি নিরমল নয়নাভিরাম, চন্দ্রদ্যুতি সমপ্রভাসী মুখমণ্ডল, মৃদুমুখে মৃদু হাসি রূপ সুনির্মল, নীলপদ্ম যিনি শোভেন নয়ন যুগল, অলকা তিলকা ভালে অতি নিরমল, শিরে শিখি পোছ শোভে দেখিতে সুন্দর, অধর রক্তিম যিনি উদিত ভাস্কর, মধুর মুরলী ধ্বনি মুগ্ধ গোপীগণ, যশোদা জীবন ধন যিনি নারায়ণ, অগুরু চন্দনে শ্যাম তনু বিভূষিত, ভক্তের হৃদয়ে যিনি সদা বিরাজিত, কৃষ্ণ নাম হরিনাম যে শুনে চতুর, ভজ কৃষ্ণ ভজ কৃষ্ণ সে বড়ই মধুর, ব্রহ্মাদিদেব যারে ধ্যানে নাহি পায়, সে নামে বঞ্চিত হলে কি হবে উপায়। মহাভারতের লাগিতে যে বৃন্দাবন, দ্রৌপদীর লজ্জা হরি কইলা নিবারণ, সাধু পরিত্রাণ আর দুষ্টের বিনাশ, সারথি বেশেতে হরি অর্জুনের পাশ, কোনো কালে না পাইবে কৃষ্ণ সমবন্ধু, গীতা পাঠ করহ তরিবে ভব সিন্ধু। কৃষ্ণ বল কৃষ্ণ বল পামর মন, না ভজিলে কৃষ্ণচন্দ্র নাহি উদ্ধারণ। পদ্মগীতা যেই জন করেন পঠন, অবহেলে পায় রাধা কৃষ্ণের চরণ। যে বলছে তুমি উদ্ধার পেতে পারবে না, এই মনকে কৃষ্ণ নাম বলো, যে তার নাম না নিলে তুমি উদ্ধার হবে না। ভগবানের রূপ মাধুরী বর্ণনা করছে এখানে, যে যেজন কৃষ্ণ ভজে সে বড়ই চতুর। মানে এত সুন্দর যে তাকে পাশে রেখে তুমি কিছু তাকে সাথে রাখো, নিজের অন্তরে রাখো তিনি, ঠিক আছে। যে এত সুন্দর গভীর কথা এখানে প্রত্যেকটা চরণে, প্রত্যেকটা লাইনে, প্রত্যেকটা অক্ষরে অক্ষরে বলে গেছে যে ব্রহ্মাদিদেব যাকে ধ্যানেও পাচ্ছে না, তাকে পেতে গেলে ভালোবাসার প্রয়োজন আছে। যে বড় বড় ঋষি মুনি ঋষিরা তাকে ধ্যানে পায় না, যে সেই নামে আমরা বঞ্চিত হয়ে যাই তাহলে আমাদের কি হবে, ঠিক আছে। যে তিনি দ্রৌপদীর লজ্জা নিবারণ করেছে, যে দ্রৌপদী যখন ভগবান শ্রীকৃষ্ণের আঙুল কেটে গিয়েছিল, যে তার নিজ শাড়ি ছিঁড়ে ভগবান শ্রীকৃষ্ণ তার মানে প্রিয়জন, আপনজন, সখাকে, বন্ধুকে কাপড়ের টুকরো একটু বেঁধে দিয়েছিল, সেই জন্য যখন তার বস্ত্র হরণ করা হচ্ছিল, যখন তার স্বামী, তার আত্মীয় পরিজন সমস্তটা দেখে প্রতিবাদ করতে পারছিল না, তখন ভগবান শ্রীকৃষ্ণ দ্রৌপদীর লজ্জা নিবারণ করেছিল। যে ভগবান এমন, যে তিনি এমন প্রিয়জন, তার জন্য একটুখানি যদি আমরা কিছু করি, তিনি আমাদের জন্য অনেক কৃপাময়, অনেক কৃপা করেন।
তাই বলছে সাধু পরিত্রাণার দুষ্টের বিনাশ, সারথি বেশ, সারথি বেশেতে হরি অর্জুন, অর্জুনের কাছে সারথি রূপে তিনি গিয়েছিলেন, ঠিক আছে। তাই বলছে কোনো কালে নাই পাইবে কৃষ্ণ সম বন্ধু, গীতা পাঠ করহ তরিবে ভব সিন্ধু। বলছে কোনো কালে নাই পাইবে কৃষ্ণ, মানে কৃষ্ণ ভগবান শ্রীকৃষ্ণের মতো বন্ধু তুমি কখনো পাবে না। তাই আমাদের ভবসিন্ধুর পার হতে গেলে তাকে পরম বন্ধু করতে হবে, নইলে আমরা ভবতরী পার হতে পারবো না। তার জন্য আমাদের গুরু এবং গোবিন্দ এবং সাধুগুরু বৈষ্ণব সকলের ভালোবাসা, সকলের কৃপা প্রয়োজন আছে। পরম ভক্ত না হলে গীতার মানে কিন্তু বোঝা যায় না। এই বলছে কৃষ্ণ বলো কৃষ্ণ বলো পামর মন, যে এই যে নিচু মনের যে চিন্তাধারা, এই মন তুমি কৃষ্ণ বলো, যদি ভগবান শ্রীকৃষ্ণের নাম না বলো তাহলে তো উদ্ধার হবে না। না ভজিলে কৃষ্ণচন্দ্র নাহি উদ্ধার, কৃষ্ণকে না ভজিলে আমার কোনো উদ্ধার নাই। বারবার এই জড়জাগতিক বন্ধনে আমাদের চলে আসতে হবে। তাই এই কথাই বলেছেন। তাই গীতা ধ্যান বলি। আর নেক্সট তাহলে পরবর্তী ব্লগগুলোতে তোমাদের জন্য আরও বিশদ ব্যাখ্যা সব থাকবে। কেমন লাগছে জানিও, যতটুকু সম্ভব সোজা করে তোমাদের জন্য আসছে। আর গীতা আমার কাছে অনেক রয়েছে, প্রত্যেকটা গীতা রয়েছে, ইস্কনের গীতা রয়েছে, পদ্ম গীতা রয়েছে, তারপরে গৌরাক্ষপুরের গীতা রয়েছে, গীতা পেজ থেকে অনেক গীতা আছে। যেইটুকু পড়ে যেইটুকু উপলব্ধি করেছি সেইটুকু সবটাই তোমাদের জন্য ঈশ্বরের কৃপায় তার আদেশেই আজকে আমি চলে এসেছি। শরীরটা খুব একটা ভালো নেই, তবুও এসেছি তোমাদেরই জন্যে। আজকে করছি রেকর্ডটা। গীতা ধ্যান পার্থে প্রভৃতিতে যিনি নিজের নারায়ণ, কুরুক্ষেত্র গীতাশাস্ত্র করেছেন কীর্তন, ব্যাসের রচিত মহাভারতের ভাব, অষ্টদশ অধ্যায় গীতা করিলা প্রকাশ। এই গীতা পাঠে হয় দুঃখ নিবারণ, এই গীতা পাঠ করলে দুঃখ চলে যায়। অদ্বৈত অমৃত গীতা করিলা বর্ষণ, ভবভয় হরা গীতা দেবী ভগবতী, প্রণামী চরণে তব আমি যে সম্পত্তি। আশ্রিতের দীনবন্ধু, দিনের বন্ধু ভগবান, আশ্রিতের দীনবন্ধু হে চালক হরি, গীতা জ্ঞান দাতা তুমি তোমার নমস্কারী। তুমি আমাদের যে গীতার জ্ঞান দান করেছো তাই জন্য তোমাকে নমস্কার। অন্তিম সময়ে যে বলছে এই গীতা পাঠে হয় দুঃখ নিবারণ, অদ্বৈত অমৃত গীতা করিলা বর্ষণ, ভবভয় হারা গীতা দেবী ভগবতী প্রণামী চরণে তব আমি যে সম্পত্তি, আশ্রিতের দীনবন্ধু হে চালক হরি, গীতা জ্ঞান দাতা তুমি তোমা নমস্কারী। অন্তিম সময় যেবা করে গীতা ধ্যান, সর্বপাপ নাশি সেই বৈকুণ্ঠতে যান। যে অন্তিম সময় যখন আমাদের এই পরাণ বায়ু, যে জীবাত্মা বেরিয়ে যাচ্ছে, সেই জীবাত্মা যখন বেরোচ্ছে তখন ভগবানকে যে স্মরণ করতে পারে তার ভগবত ধাম প্রাপ্ত হয়ে যায়, সর্বপাপ নাশ হয়ে সে বৈকুণ্ঠ ধাম প্রাপ্ত হয়ে যায়। হরিবল হরিবল হরিবল। ভজ নিতাই গৌর রাধে শ্যাম, জপ হরে কৃষ্ণ হরে রাম, ভজ নিতাই গৌর রাধে শ্যাম, জপ হরে কৃষ্ণ হরে রাম, ভজ নিতাই গৌর রাধে শ্যাম, জপ হরে কৃষ্ণ হরে রাম। তাই বলছে যে মৃত্যুকালীন সময় ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেছে যে যেরকম ভাবধারা নিয়ে তার প্রাণবায়ুটা বেরিয়ে যাচ্ছে সে তাকেই প্রাপ্ত করে। তাই ওই সময়টা আমার আপনাদের যে আত্মীয় পরিজন যারা রয়েছে যখন কারোর প্রাণবায়ু বেরিয়ে যাচ্ছে সেই সময়টা ভগবানের কথা তাকে শ্রবণ করান, তখন এক একটা শরীরের অঙ্গ প্রত্যঙ্গ কাজ করা বন্ধ করে দিচ্ছে, কাজ করা বন্ধ হয়ে যায়। তাই অভ্যাস যোগের প্রয়োজন আছে। যদি অহর্নিশি নাম করি না, তাহলে এই ভেতর থেকে নামটা চলে আসে। তাকে স্মরণ, ভগবান তুমি যে স্মরণ করবে, সেই স্মরণ করার জন্য তার কৃপার প্রয়োজন আছে। তা ভগবান এখানেও বলেছে যে অনেকে বলে না যে আমি সারাদিন সারা জীবন ভজন করব কেন, অন্তিম সময় তাহলে ভগবানের নাম নেব, তাহলে ভগবানকে প্রাপ্ত করে যাব। অত সহজ নয়। ভগবান বলেছে আমি যে অন্তিম সময়ে তোমাকে আমার নামটা স্মরণ করাবো, তোমাকে আমি দর্শন দেব, তার জন্য আমার কৃপার প্রয়োজন আছে। এই সারা জীবন তুমি ভজন করলে না, অন্তিম সময়ে যখন প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ কাজ করা বন্ধ করে দেয়, তখন তুমি তাকে কিভাবে স্মরণ করবে? তাই তাকে না আপনজন, পরম প্রিয়জন বানাতে হবে, একদম নিজের জন। আমার গুরুদেব বলেন যে ভগবান ভগবান বললে সারা জীবনই তোমার কাছে অধরা হয়ে যাবে। তাই যেই রূপে তাকে ভালো লাগে, পিতা মাতা সখা, তার তুমি দাস, তাকে তুমি সন্তান, প্রিয়জন, আপনজন, প্রেমিক, যেটা ভালো লাগে বন্ধু, সেই সম্পর্ক তৈরি করে নাও। তাহলে কি হবে যে আমি যদি ভুলেও যাই, সে স্মরণ করিয়ে দেবে যে আমরা তো অধম জীব, আমরা ভুলে যাই, জড়জাগতিক বন্ধনে তাকে ভুলে যাই, কিন্তু উনি তো আমাদের পিতা মাতা, এই উনি আমাদের সবসময় হাতটা ধরে রাখবেন। এই সবসময় বলবে যে আমি কিছু জানি না, তুমি আমায় যা করো আমি তাই করি, অন্যায় অপরাধ।